আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দেশ ও দেশের বাহির থেকে যারা ভিডিওটি দেখছেন, SHAHAZADA PROPERTY GB YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা ও স্বাগতম। দেখতে পাচ্ছেন আজকে আমরা চলে এসেছি গাজীপুর বাসন সড়ক থেকে পশ্চিমে আধেপাশা এলাকাটিতে। এটি হচ্ছে গাজীপুর 14 নং ওয়ার্ড। প্রশস্ত রাস্তা থেকে মাত্র দেখতে পাচ্ছেন একটি প্লট পরেই আজকের জমিটির অবস্থান। এই যে দেখতে পাচ্ছেন ডান সাইডে ওয়াল দেয়াল করা আছে, দেয়ালের পরেই হচ্ছে জমিটির রাস্তা পেয়ে যাবেন। আমরা এখন 30 ফুট রাস্তা থেকে এসেছি 12 ফুট একটি রাস্তা, এলাকাটির রাস্তা হচ্ছে 12 ফুট। এই যে দেখতে পাচ্ছেন চলে এসেছি খুবই কাছে, মাত্র একটি প্লট পরেই 30 ফুট রাস্তা মেন রোড থেকে একটি প্লট পরেই হচ্ছে আজকের জমিটির অবস্থান। এই যে দেখতে পাচ্ছেন ইট দাঁড়া করানো আছে, এখান থেকে আসলাম আমরা। ওই যে দেখতে পাচ্ছেন বিশাল বড় ফ্যাক্টরি, আশেপাশে আরও অনেক ফ্যাক্টরি আছে, আছে বিভিন্ন প্রতিষ্ঠান। এই এলাকাটিতে ভাড়ার চাহিদা প্রচুর, দেখতে পাচ্ছেন অনেক মানুষের ঘর বাড়ি রয়েছে। এটি মূলত রাস্তা, রাস্তাটি একটু সরু হওয়ার দরুন জায়গাটির মূল্য অনেক কম। এই যে দেখতে পাচ্ছেন বাম সাইডে যেই বাড়িটি, বাড়িটির ঘেঁষেই যে জমিটি রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন পানি, এটি হচ্ছে মূল জমি। এখানে 6 কাঠা জমি আছে। এখানে কিন্তু পানি নেই, যেহেতু চারিপাশে বাড়িঘর আছে, পানি যাওয়ার জায়গা নেই, সেই অর্থেই এখানে পানিগুলো জমে আছে। খুব বেশি হলে হাঁটু পরিমাণ পানি আছে। এই যে দেখতে পাচ্ছেন মাঝখানে একটি বাউন্ডারি দেয়া আছে, ওই বাউন্ডারি থেকেই মূলত জমিটির সীমানা। সামনে দিয়ে পেয়ে যাবেন আপনারা 6 ফিট রাস্তা। ওই যে বিদ্যুৎ ভাই যাচ্ছে, এটি হচ্ছে জমির সীমানা। পানি থাকার দরুন উনি আর যাইতে পারেনি সামনের দিকে। মূলত এটি হচ্ছে জায়গার সীমানা। এখানে 6 কাঠা জমি আছে। আপনারা যারা প্রশস্ত রাস্তার পাশে এবং ফ্যাক্টরি আছে এরকম এলাকায় জমি কিনতে চাচ্ছেন, ঘর ভাড়ার চাহিদা বেশি, তারা চাইলে সরজমিনে আসতে পারেন, দেখতে পারেন। জমিটি ভালো লাগলে কাগজপত্র যাচাই বাছাই করে নিয়ে যাইতে পারবেন ইনশাআল্লাহ। আমি আবারও বলছি, এখানে 6 কাঠা জমি আছে। আপনারা 30 ফিট থেকে 12 ফিট রাস্তা আর 12 ফিট থেকে 6 ফিট রাস্তা পেয়ে যাবেন জমি অবধি। খুবই সুন্দর জমিটির অবস্থান। এখানে ঘর ভাড়ার চাহিদা অনেক। আপনারা ইচ্ছা করলে বাজেট থাকলে আসতে পারেন। শুধুমাত্র এই জায়গাটা, এই রাস্তাটা সরু হওয়ার দরুন অনেক কম মূল্যে বিক্রি করে দেওয়া হবে। দেখতে পাচ্ছেন অনেক মানুষের বাড়িঘর মেন রাস্তার একেবারে পাশে। জায়গাটির দাম হচ্ছে প্রতি কাঠা মাত্র 8 লক্ষ টাকা। প্রতি কাঠা জমির মূল্য হচ্ছে মাত্র 8 লক্ষ টাকা। এখানে 6 কাঠা জমি আছে। যারা বড় জমি কিনতে চাচ্ছেন তারা আসতে পারেন, দেখতে পারেন।
তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।